পরিস্থিতি কখনো এটা ভালো থাকে আবার কখনো মন্দ হয়ে যায় কখনো এই পরিস্থিতি আমাদের পক্ষে থাকে আর কখনো এই পরিস্থিতি অনুযায়ী আমাদের চলতে হয় কোনো বিকল্প থাকে না কিন্তু যখনই এই পরিস্থিতি খারাপ হয়ে যায় তখন কি করা উচিত সেই প্রশ্ন মনে জেগে ওঠে পরিস্থিতি যখন প্রতিকূল হয় তখন আমরা কিছু হারালে তা হারিয়ে ফেলি ঠিক আছে কিন্তু যা বাকি আছে সেটা আমরা আগলে রাখতে পারি পরিস্থিতিকে সামলে রাখার চেষ্টা আমরা অবশ্যই করতে পারি শুধু সেটুকুই আমাদের হাতে রয়েছে কিন্তু এর থেকেও বড় সমস্যা আছে অহংকার কখন প্রবেশ করে আমরা জানতেও পারি না এই অহংকার আপনাকে বুঝতেও দেবে না যে আপনি সত্যিই কিছু হারিয়েছেন আপনার কিছুই যাবে আসবে না দেখতে গেলে আকাশের সূর্য নিজের প্রকাশ হারিয়ে ফেলে যখন অন্ধকার ঘনিয়ে আসে তাহলে আমরা কে হই ওনার সামনে তো কিছুই নই এই অহংকার আমাদের দমন করতেই হবে পরিস্থিতি একটা কণা তার থেকে বেশি আর কিছুই নয় বিশ্বাস করতে হবে যে আমরা ততটাও বড় নই যে কখনোই কিছুই হারাবো না এবার যেদিন এই জ্ঞান আপনি আত্মস্থ করে নিজের আচরণ পাল্টাবেন মনে রাখবেন সেই দিনই অহংকারকে দমন করতে আপনি পথে অগ্রসর হয়ে পড়েছেন এই অহংকারকে দমন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা তালা অনেক পুরনো একটা আবিষ্কার যবে থেকে এই সংসারে বহুমূল্য বস্তু নির্মিত হয়েছে তবে থেকেই এই তালা নির্মাণ হয়েছে তবে থেকে এর ব্যবহার করা হয়েছে যাতে উচিত সময় এলে পরে আমরা আমাদের বহুমূল্য জিনিসগুলো সুরক্ষিত রাখতে পারি এবং সময় এলে পরে বের করে সেগুলি ব্যবহার করতে পারি এবার একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে যেটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা হলো যে একটা তালা নির্মাণের পূর্বে তা খোলার যন্ত্র অর্থাৎ তার চাবিটি নির্মাণ করা হয় এবং এটাই জীবনের খুব বড় একটা শিক্ষা প্রদান করে যায় আমাদের জীবনে যখনই কোনো সমস্যা আসে তখন ভয়ভীত হওয়ার কোনো দরকার নেই কারণ এই প্রকৃতি এই ঈশ্বর এই সমস্যার সমাধান তথা এর চাবি আগে থেকেই নির্মাণ করে রেখে দিয়েছেন শুধু দরকার হল সেই সমস্যার ঊর্ধ্বে উঠে সেই সমাধান খুঁজে বের করা মানুষ অনেক সময় সমস্যা দেখে ভীত হয়ে পড়েন চিন্তিত হয়ে পড়েন নিজের বিবেক হারিয়ে ফেলেন আপনার শুধু এই মনকে শান্ত করা প্রয়োজন এই শান্ত মনের সাথে এই সমস্যার নিবারণ খুঁজে নিতে হবে তাই সমস্যা যতই তীব্র হোক না কেন ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই পরম শান্ত মনে সমাধান খুঁজে বের করুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ বড়ই বিচিত্র প্রাণী অধিক থেকে অধিকতর ধন লাভ করার চেষ্টায় নিজের শরীরকে নষ্ট করে ফেলেন নিজের শক্তি হারিয়ে ফেলেন নিজের সামর্থ্য হারিয়ে ফেলেন আর যে ধন লাভ করেন সেটা কোথায় যায় সেই শক্তি সেই সামর্থ্যকে আবার ফিরে পাওয়ার জন্য আর কিছু মানুষ জীবন এমন ভাবে যাপন করেন যেন তা কখনোই শেষ হবে না কিন্তু শেষ তো সবারই হবে আর যখনই শেষটা কাছে চলে আসে তখন মানুষ এটা বুঝতে পারেন যে সে জীবনকে উপভোগ করেন তার কারণটা কি লালসা এই লালসা জন্ম দেয় লোভকে আর এই লোভ জন্ম দেয় আপনারই বিনাশকে সেই জন্য আজ আপনার কাছে যা কিছু আছে যেমনটা আছে তার সাথে জীবন যাপন করুন পূর্ণরূপে যাপন করুন আপনার কাছে যতই ধন শক্তি মান থাকুক তা সবার মধ্যে ভাগ করতে শিখুন ভাগ করলে ভালোবাসা বাড়ে আর এই ভালোবাসা দ্বারা জীবন আরও সুখময় হয়ে ওঠে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সত্যের সাথে অবগত হবার জন্য ব্যাকুল হয়ে থাকে চিরকাল চেষ্টা করতে থাকে জন্ম থেকেই তার মনে এই ইচ্ছে জাগ্রত হয় সত্যিটা কি সেটা জানতে এবার এই ইচ্ছে এটা পূর্ণ কিভাবে করা যেতে পারে কারণ মনে হয় যে জ্ঞান অর্জন করলেই এই ইচ্ছে পূর্ণ হতে পারে তাই কেউ কেউ জ্ঞানের পেছনে ছুটতে থাকেন কেউ এটা ভাবেন যে এই ইচ্ছে পূর্ণ করা যেতে পারে ধন আর শক্তির দ্বারা তাই তারা ধন আর শক্তি প্রাপ্ত করতে চান কেউ আবার ভাবেন যে অন্তরের মন্থন দ্বারা এটা সম্ভব হতে পারে এবার এটাও সত্যি যে মন্থন করলে অমৃত লাভও সম্ভব হতে পারে কিন্তু তার জন্য এই মন্থন করার জন্য একটা উচিত দিকে অগ্রসর হওয়া প্রয়োজনীয় উচিত সংযমের দ্বারা সামনে এগোতে হবে আর কোনো আশা না করে সামনে এগিয়ে যেতে হবে তবেই এটা সম্ভব হতে পারে একটা বাদ্যযন্ত্রের কথা ভেবে দেখা যাক তার থেকে সুর তখনই নির্গত হয় যখন তার তারগুলি ঠিক করে বাধা হয় যদি বেশি বেঁধে ফেলা হয় তাহলে তার ছিঁড়ে যেতে পারে আর যদি ঢিলে থেকে যায় তাহলে তার থেকে উচিত সুর নির্গত হবে না একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সত্যকে লাভ করার প্রাথমিক আধার হল সফল হলো কখনো অধিক বল প্রয়োগ করলো আবার কখনো কম বল কিন্তু কিছুতেই সফল হলো না ও সত্য আপনা আপনি আপনার কাছে চলে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে যখনই কোনো কঠিন কাজ আমাদের সামনে আসে তখন আমরা কারোর না কারোর থেকে সাহায্য চাই যেটা উচিত কিন্তু যদি যে কোনো ছোটো বিষয়ে আমরা সাহায্য চাইতে শুরু করি তাহলে কি হবে তাহলে আমরা নিজেদের সামর্থ্য নিজেদের যোগ্যতাকে কখনো বাড়তেই দেব না আমাদের শক্তি কখনো বাড়বে কারণ এটা আমাদের অভ্যেস হয়ে যাবে যাই ঘটুক আমরা কারোর থেকে সাহায্য চাইতে চলে যাব এটাই আমাদের স্বভাব হয়ে যাবে সেজন্য আমাদের যেটা করা উচিত সেটা হলো যতক্ষণ না আর কোনো উপায় থাকছে ততক্ষণ আপনি কারোর থেকে সাহায্য চাইতে যাবেন না চেষ্টা করুন যা সংকট থাকুক সমস্যা থাকুক পরিস্থিতি যতই কঠিন হোক নিজে সমাধান করতে চেষ্টা করুন যতটা পারবেন আত্মনির্ভর হওয়ার চেষ্টা করুন যদি এটা করতে পারেন তাহলে আপনি অনেক কিছু শিখবেন দিন প্রতিদিন আপনার জীবন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠবে ব্যক্তিত্বের বিকাশ ঘটবে আপনার শক্তি বৃদ্ধি পাবে যোগ্যতা বৃদ্ধি পাবে আত্মবিশ্বাস জেগে উঠবে আর আত্মনির্ভর হয়ে মন বলবে রাধা রাধা আমাদের জীবন হলো একটা উপবনের মতো যেখানে কাঁটাও আছে আবার ফুলও আছে আর যদি আপনি ফুল লাভ করতে চান তাহলে কাঁটার সংস্পর্শে তো আপনাকে আসতেই হবে এটাই জীবনের সত্য আমাদের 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 জীবনে পরিবারে সমাজে দেখবেন ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে কেউ আছেন দুর্জন কেউ সজ্জন কেউ শত্রু হন তো কেউ মিত্র যদি আপনি দুর্জনদের কাছে যান তাহলে শুধুই কষ্ট পাবেন যদি আপনি শত্রুর কাছে যান তাহলে ঝামেলায় জড়িয়ে পড়বেন তার চেয়ে ভালো আপনি সজ্জনদের কাছে যান আনন্দ এবং জ্ঞান লাভ করবেন নিজের মিত্রদের কাছে যান আপনি সাহস লাভ করবেন আরও একটা কথা বলি এই জীবন এত বড়ও নয় যে আপনি প্রত্যেক সমস্যায় প্রত্যেক মানুষের সাথে ঝামেলায় জড়াবেন শুধু যার সাথে আপনার মনের মিল হবে তাকে প্রণাম করুন আর যার সাথে মনের মিল হবে না তাকে দূর থেকে প্রণাম করুন কিন্তু মনের মধ্যে থেকে প্রেমের বোধ কোথাও যেতে দেবেন না কারণ এই ভালোবাসাই শেষ মুহূর্তে আপনার উচিত পথ প্রদর্শন করবে তাই এই ভালোবাসাকে মনে জাগ্রত রাখুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা কোনো এক সময়ের কথা একজন জেলের একটা ছোট্ট পুত্র ছিল সে ভাবল যে আমি আমার বাবার মতোই মাছ ধরব তখন সে একটা লাঠি নিল তাতে দড়ি বাঁধল আর সেই দড়ির মুখে যে কাঁটা বেঁধে থাকে তাতে চারা ঝুলিয়ে জলে ফেললো আর বসে থাকল কিছু সময় পরে জলে একটি তরঙ্গ দেখা গেল ও বুঝতে পারলো খুব বড় একটা মাছ ফাঁদে পড়েছে ও বল প্রয়োগ করলো সেটা টানার চেষ্টা করল। মাছও বল প্রয়োগ করল আর শেষে যেটা হলো সেই দড়ি ছিঁড়ে গেল আর মাছ বেঁচে পালিয়ে গেল দেখুন ও অনেক চেষ্টা করলো কিন্তু অসফল হলো কখনো অধিক বল প্রয়োগ করলো আবার কখনো কম বল কিন্তু কিছুতেই সফল হলো না ও পঞ্চমবার প্রচেষ্টা করলো না বেশি বল প্রয়োগ করলো না কম ততটাই বল প্রয়োগ করলো যতটা পর্যাপ্ত ঠিক ততটাই বল যতটা বল সেই মাছ প্রয়োগ করলো আর শেষ পর্যন্ত জীবনে প্রথমবার ও মাছ ধরতে সফল হলো এবার এই কথা সারমর্ম কি ভারসাম্য এটাই হলো জীবনের সব থেকে বড় নিয়ম আমাদের সবার জীবনে সমস্যা রয়েছে কখনো মন দিয়ে ভেবে দেখবেন জীবনে যদি কোনো ক্ষুদ্র সমস্যা বা ছোট সমস্যা থাকে আর সেটা সমাধান করার জন্য আপনি বেশিই চেষ্টা করছেন তাহলে তার দ্বারা সমাধান হয় না বরং আরও বিপদ বেড়ে যায় যখন কোনো বড় সমস্যা থাকে আর আপনি কম চেষ্টা করতে থাকেন তখন সমাধান হয় না তা চলতেই থাকে শুধু এটাই হলো ব্যাপার জীবনের সমস্ত সমস্যার একটা ভারসাম্য বজায় রাখা যদি এটা আপনি শিখে ফেলতে পারেন জীবনটা আপনার হাতের বলুন হয়ে থাকবে মানুষের জীবনে স্বচ্ছতার একটা আলাদা গুরুত্ব আছে যদি আপনি নিজেকে স্বচ্ছ রাখেন তাহলে আপনার নিজেরও ভালো লাগবে সামনের ব্যক্তিরও ভালো লাগবে একটা অন্যরকম প্রভাব পড়বে কিন্তু একজন শ্রেষ্ঠ ব্যক্তি কীভাবে হয়ে ওঠা সম্ভব যার মধ্যে গুণ আছে শিক্ষা আছে শুভ চেতনা আছে যিনি সৎকর্ম করেন কিভাবে হব সেই ব্যক্তি যার মধ্যে জ্ঞান আছে শুধুমাত্র স্বচ্ছ থাকলে তো তা হওয়া সম্ভব নয় প্রথমে আপনাকে বুঝতে হবে যে মানুষের মধ্যে চারটি মূল তত্ত্ব আছে প্রথম হল তার শরীর যার দ্বারা উনি যে কোনো কর্ম করে থাকেন দ্বিতীয় তত্ত্ব হল তার মন যার দ্বারা কোনো কর্ম করার জন্য সে নিজেকে প্রেরণা দিতে থাকে তৃতীয় তত্ত্ব হল বুদ্ধি যে কর্ম আমরা করতে চাই যে লক্ষ্যে আমরা পৌঁছতে চাই সেটা আমরা কিভাবে কোন পথে করব সেটা স্থির করা যায় বুদ্ধি দিয়ে আর চতুর্থ তত্ত্ব হলো আত্মা আত্মা হলো এমন এক তত্ত্ব যার কোনো সমাপ্তি নেই আত্মা হল অজয় কিন্তু এরও শুদ্ধিকরণের প্রয়োজন হয় এই চারটি তত্ত্বের শুদ্ধিকরণ করতে থাকুন এতে নির্মল রাখুন শুদ্ধ রাখুন এবং এটা কিভাবে হবে শুভ চেতনা দ্বারা জ্ঞানের দ্বারা এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রেমের দ্বারা আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একে বালি বলুন মাটি বলুন বা ধুলো বলুন এ দিয়ে কত কিছু করা সম্ভব এ দিয়ে আপনি নিজের বাসস্থান নির্মাণ করতে পারেন প্রাচীর করে তুলতে পারেন অট্টালিকা নির্মাণ করতে পারেন কিন্তু যদি এই বালিকে আপনি মুষ্টিবদ্ধ করে রাখতে চান তাহলে তা হাত থেকে ফসকে যাবে আপনি কখনোই একে মুষ্টিবদ্ধ করতে পারবেন না এরকমই হয় আমাদের জীবন আর এরকমই হয় সময় এই মুষ্টিবদ্ধ করা বালির মতো সময়কে আমরা বাধা দিতে পারবো না আটকেও রাখতে পারবো না এ হল প্রবাহমান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় তা খুবই সীমিত আর এই সময় আমরা যেটাই করি তার দ্বারাই আমাদের মূল্য নির্ধারিত হয় আর এই সংসার থেকে চলে যাওয়ার পরেও এই সংসার এইসব কর্মের জন্যই আমাদের মনে রাখে তাই যদি আপনি এটা ভাবেন যে আজ যে কর্ম করার ছিল আমি না হয় কাল করে নেব কাল আমার লক্ষ্যে পৌঁছানোর কথা ছিল আমি পরশু পৌঁছব রাখার চেষ্টা করেন এই সময় থেমে থাকবে না এই সময়কে ব্যবহার করুন মহান হবার পথে অগ্রসর হন একে যদি মুষ্টিবদ্ধ করে রাখার চেষ্টা করেন এই সময় থেমে থাকবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন আমরা আমরা চাই চাই বা না নয় কোনো না কোনো লক্ষ্যের দিকে এগিয়ে চলেছি বা কোনো না কোনো যুদ্ধ করেই চলেছি যেমন যে যুদ্ধ মনের মধ্যে চলছে সেগুলো হলো অন্তর্মনের যুদ্ধ যেমন পরিবার প্রতিপালনের যুদ্ধ কর্তব্য পালনের যুদ্ধ কোন প্রিয়জনকে না হারানোর যুদ্ধ এসব যুদ্ধ মনের মধ্যে চলে এবং সেদিক থেকে দেখতে গেলে আমরা হলাম এই সংসারের সব থেকে বড় যুদ্ধ তাই না কিন্তু এই সব যুদ্ধে যদি আপনি জয়ী হতে চান তাহলে তিনটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে প্রথম হল সেই ব্যক্তি যিনি এই যুদ্ধে পরাজিত হয়েছেন তাকে নিজের থেকে দূরে করে দেবেন না বরং আপনি তার কাছে যান তার সাথে কথা বলুন কথাবার্তা চালান আলোচনা করুন তার থেকে পরামর্শ এবং সেই ভুল নিজের জীবনে করবেন সেই ব্যক্তি যিনি এই যুদ্ধে জয়লাভ করেছেন তার অভিজ্ঞতা থেকে শিশু তিনি কি কি পদক্ষেপ নিয়েছেন কিভাবে তিনি প্রারব্ধের গতিপথ বদলে দিয়েছেন কোথায় বুদ্ধি প্রয়োগ করেছেন আর কোথায় বল প্রয়োগ করেছেন এই সব কিছু তার থেকে শিখুন এবং তৃতীয় আপনার নিজের বিবেক তার কোনটা উচিত বোধ হচ্ছে কোনটা অনুচিত বোধ হচ্ছে সেটা বুঝে নিন যদি এই তিনটি বিষয় আপনি বুঝতে পারেন তাহলে ধরে নিন যে আপনি সাফল্যের পথে অগ্রসর হয়ে চলেছেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কনক কি সুন্দর একটা শব্দ এর অনেকগুলো রূপ রয়েছে অনেকগুলো অর্থ রয়েছে প্রথম অর্থ হলো স্বর্ণ অর্থাৎ সম্পত্তি দ্বিতীয় অর্থ ধূতরা অর্থাৎ গাছের ছোট একটা বীজ যা কিনা অত্যন্ত শক্তিশালী হয় যদি বেশি মাত্রায় এর প্রয়োগ করা হয় তাহলে এটা বিষময় হয়ে উঠতে পারে এই হলো সেই ধুতুরা যার প্রয়োগ মহাদেবের পুজোতে করা হয় এবার প্রশ্ন হলো এটাই যে এই স্বর্ণ এবং এই ধুতুরার মধ্যে মিল কি রয়েছে মিল হলো এটাই যে এই দুটোই মানুষকে মত্ত করে তোলে ধ্রুতুরা মানুষকে তখন মত্ত করে যখন তাকে সেবন করা হয় কিন্তু স্বর্ণ ধন সম্পত্তি মানুষ এটা যতটাই অর্জন করে নেয় সেটাই যথেষ্ট এই স্বর্ণ মানুষের ভাবনা চিন্তা করার ক্ষমতাকে বশ করে ফেলে মানুষ সম্পত্তির লোভে মত্ত হয়ে ওঠে কারণ যে যত চমৎকারী যতটা অমূল্য হয় তাকে সামলানো কিন্তু ততটাই কঠিন তাই না তাই মনে রাখবেন ধন স্বর্ণ সম্পত্তি এগুলো ধুতুরার থেকেও অনেক বেশি বিষাক্ত হতে পারে